আজ আমরা চলে এসেছি দেখাতে সুন্দর একটি মুহূর্ত, উন্নয়ন, অগ্রগতি, সাফল্য, সম্ভাবনা সহ বেশ কিছু জানা অজানা কথা। চলুন না দেখে আসি, শুনে আসি বিস্তারিত। হ্যাঁ, আমরা চলে এসেছি সুন্দর মনোরম একটি দৃষ্টিনন্দন স্পটে, যে স্পটটি যশোর বেনাপোল মহাসড়কের গা ঘেঁষেই এই স্পটটি গড়ে তোলা হয়েছে। কত সুন্দর ও মনোরম দৃষ্টিনন্দন স্পটটি, যে স্পটটি ভারত বাংলাদেশের আমদানি রপ্তানিকৃত পণ্য পরিবহনের বা ট্রাকে লোড আনলোড পণ্য পরিবহনের স্বচ্ছতা গতি ফেরাতেই এইটি জায়গার অর্থায়নে নির্মাণ করা হয়েছে। আমরা দেখাবো, শোনাবো, জানাবো বিস্তারিত। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চলুন না দেখে শুনে আসি বিস্তারিত। যশোর বেনাপোল মহাসড়কের সুরক্ষায় আমদানি রপ্তানি বাণিজ্যে অতিরিক্ত পণ্য পরিবহন বন্ধে বেনাপোল এক্সেল লোড কন্ট্রোল স্টেশনটি কাজে আসছে না, সুফল পাচ্ছে না ব্যবসায়ীরা। স্কেল পরিচালনায় নিযুক্ত ঠিকাদার প্রতিষ্ঠান ইউডিসি কনস্ট্রাকশন বলেছে, সড়কে পণ্য পরিবহনকারী বাণিজ্যিক সংগঠনগুলো সহযোগিতা না করায় সেবা দিতে পারছে না তারা। তবে ব্যবসায়ীদের অভিযোগ, অন্য বন্দরে সড়ক বাদ রেখে বেনাপোল স্থল বন্দরে স্কেল চালু করলে ব্যবসায়ীরা সুযোগ হারাবে, ফলে অসাধু ব্যবসায়ীরা অন্য বন্দর ব্যবহার করবে। বাণিজ্য করার আশঙ্কায় স্কেল ব্যবহারে আপত্তি জানিয়েছেন তারা। তাদের ব্যবসায়ীদের দাবি, দেশের অন্যান্য শুল্ক স্টেশন দিয়ে যদি এই ব্যবস্থা চালু হয় তাহলে উপকৃত হবেন উভয়। তা নাহলে শুধু যদি বেনাপোল দিয়ে এই স্কেল ব্যবস্থা চালু হয় তাহলে অসাধু ব্যবসায়ীরা তাদের বিভিন্ন সুযোগ সুবিধা নিতে অন্য বন্দর ব্যবহার করবে। সেক্ষেত্রে বেনাপোল বন্দর মুখ থুবড়ে পড়বে, ব্যবসায়ীরা হবেন ক্ষতিগ্রস্ত।
বেনাপোল ট্রান্সপোর্ট এজেন্সি মালিক সমিতির সভাপতি আতিকুজ্জামান সানি জানান এমন কথা।
জানবো বিস্তারিত। প্রতি বছর সড়ক উন্নয়নে সরকারি বেসরকারি সংস্থা হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে। তবে পণ্য পরিবহনকারী ট্রাক চালকের সড়ক আইন না মানায় অল্প দিনে সড়ক ব্যবহারে অনুপযোগী হয়ে পড়ে। এতে সড়ক ব্যয় যেমন বাড়ে, তেমনি বাড়ছে দুর্ঘটনা। সড়ক পথে ভারতের সাথে যে বাণিজ্য হয় বা বাণিজ্য যোগাযোগ ব্যবস্থায় সহজ হওয়ায় এই প্রায় 80% পণ্য আমদানি রপ্তানি হয়ে থাকে বেনাপোল পেট্রাপোল স্থলবন্দর দিয়ে। বাংলাদেশ জাপান বন্ধুত্ব সম্পর্ক বাড়াতেই জাপানি এনজিও সংস্থা জাইকার অর্থায়নে 70 কোটি টাকা ব্যয়ে 2022 সালে যশোর বেনাপোল মহাসড়কের সুরক্ষায় বেনাপোল পৌর গেট এলাকার সড়ক ও জনপথ বিভাগ সহজ ওয়ে স্কেল স্থাপন করে, যা পরবর্তীতে 2024 সালের 15 আগস্ট ওয়ে স্কেল পরিচালনায় 4 কোটি 47 লাখ টাকা চুক্তিতে ঠিকাদার প্রতিষ্ঠান ইউডিসিকে টেন্ডার দেওয়া হয়, দেয় সরকার। গত বছরের 15 সেপ্টেম্বর থেকে কর্মকর্তা, প্রকৌশলী ও কর্মচারী সহ স্কেল পরিচালনায় 42 জন কাজ করছে। নিরাপত্তায় রয়েছে 7 জন আনসার সদস্য এবং অতিরিক্ত পণ্য পরিবহনে প্রথম টানে 5,000 এবং দ্বিতীয় টানে 10,000 টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। তবে স্কেলে অতিরিক্ত পণ্য শনাক্ত হলেও জরিমানা আদায় ও ওভারলোড বন্ধে তেমন কোনো প্রতিরোধমূলক পদক্ষেপ নিতে পারছে না কর্তৃপক্ষ। এতে সরকারের বিপুল পরিমাণ অর্থ যেমন বিফলে যাচ্ছে, তেমনি অতিরিক্ত পণ্য পরিবহনও সড়ক নষ্ট হচ্ছে, বাড়ছে দুর্ঘটনা।
পরিবহন ব্যবসায়ীরা বলেছেন, নওয়াপাড়া, ভোমরা সহ দেশের বিভিন্ন শুল্ক স্টেশন বা বন্দরগুলো দিয়ে এই সমস্ত শুল্ক স্টেশন বন্দর বাদ রেখে বেনাপোল স্কেল চালু হলে এই রুটে ব্যবসা অনেকটা কমে আসবে। পার্শ্ববর্তী বন্দরগুলো স্কেল চালু হলে বেনাপোল এক্সেল লোড কন্ট্রোল স্টেশনটিও ব্যবহার করবেন ব্যবসায়ীরা। তবে স্কেল ব্যবহারে সুফল আসবে বলেও মত দেন ব্যবসায়ী নেতারা। কি বলছেন বেনাপোল আমদানি রপ্তানিকারক সমিতির সভাপতি মহসিন মিলন, চলুন শুনবো তাদের কথা।
বন্দরে জাইকার সহায়তায় যে এক্সেল লোড কন্ট্রোল স্টেশনটি নির্মিত হয়েছে এখানে, সেটি চালু হয়েছে সাম্প্রতিককালে এবং এখান থেকে বেনাপোল বন্দর থেকে যেসব পণ্যবাহী ট্রাকগুলো যায় সেগুলো 25 টনের বেশি পণ্য নিয়ে এই যে এক্সেল লোড কন্ট্রোল স্টেশনটি পার হতে পারে না। প্রতিটি ট্রাক এখানে ওজন করা হচ্ছে এবং এই ওজনের ফলে আমরা ব্যবসায়ীরা উপকৃত হচ্ছি, বিশেষ করে ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা, এবং যশোর বেনাপোল হাইওয়ে সড়কটি ক্ষতিগ্রস্ত হচ্ছে না। এখানে ওজন করা হচ্ছে যাতে কেউ 25 টনের বেশি কোনো পণ্য লোড করে এই যশোর বেনাপোল হাইওয়ে সড়কটি ব্যবহার করতে না পারে। আমরা দেখেছি যে 25 টনের অতিরিক্ত 30 টন 40 টন নিয়ে যে সমস্ত পণ্যবাহী ট্রাকগুলো বন্দর থেকে যায়, সেগুলো যাওয়ার ফলে বর্ষা মৌসুমে এই হাইওয়ে সড়কটি, আন্তর্জাতিক মানের এই হাইওয়ে সড়কটিতে বিভিন্ন স্থানে গর্ত সৃষ্টি হয় এবং তাই না, এবং যাতে সড়কটি যাতে নিরাপদভাবে সবাই ইউজ করতে পারে, যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য 25 টনের যে পণ্য বা ওজনবাহী পণ্য যে ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে, সেটা আমরা সাধুবাদ জানাচ্ছি।
এছাড়াও ব্যবসায়ী নেতা আতিকুজ্জামান সানি, সিএম বেনাপোল ট্রান্সপোর্ট এজেন্সি মালিক সমিতির সভাপতি, কি বলছেন তিনি শুনবো তাদের কথা। তবে ব্যবসায়ীদের অসহযোগিতার কারণে এক্সেল পরিপূর্ণ ব্যবহার সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন Nuruzzaman Mia, project manager, EDC construction, Benapole Jessore. এছাড়াও ব্যবসায়ী বা অন্যান্য বিভিন্ন বন্দর ব্যবহার করে জানান, বেনাপোলে স্কেল চালু হলে বাড়বে প্রতিবন্ধকতা, ক্ষতিগ্রস্ত হবে বন্দর, এমনটি জানান Benapole custom centre agent staff অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজুদুর রহমান। সড়ক দিয়ে প্রতিদিন শত শত পণ্যবাহী ট্রাক যাতায়াত করে থাকে। পণ্যবাহী ট্রাক ওজন স্লিপ না থাকায় ওভারলোড বন্ধ করা যাচ্ছে না। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে বলে জানিয়েছেন Rokonuzzaman, officer in charge, Nabaran highway police. Bharat থেকে প্রতি বছর প্রায় 25 লাখ মেট্রিক টন বিভিন্ন ধরনের পণ্য আমদানি রপ্তানি হয়ে থাকে। এসব পণ্য ট্রাক যোগে যশোর বেনাপোল মহাসড়ক হয়ে দেশের বিভিন্ন গন্তব্যে চলে যায়। ফলে এই যশোর বেনাপোল বা কলকাতা ভায়া যশোর এই রোডটি যেন দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। রোডের সুরক্ষা, রক্ষণাবেক্ষণ সহ দীর্ঘস্থায়ীতে এই কন্ট্রোল এক্সেলটি চালু হোক বা ব্যবহার হোক, এমনটি জানান সচেতন নাগরিকেরা।